আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আপডেট ডিজাইন। আমি সবসময় চেষ্টা করি আপডেট আপডেট কালেকশনগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। তো এক এক করে আজকের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে রেডিমেড থ্রি পিসের কালেকশন। এই যে দেখুন এগুলো কত পরিমাণ চলে আসছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে রেডিমেড থ্রি পিসের কালেকশন। আমি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখাবো, দোপাট্টা থেকে সালোয়ার, কামিজ সম্পূর্ণ ডিটেলসে দেখাবো আমরা কি কি কাজ পাচ্ছি। প্রথমে আপনাদেরকে বেগুনি কালারের সাথে হচ্ছে অলিভ গ্রিন কালার কন্ট্রাস্টটা দেখাচ্ছি। এত সুন্দর একটা কম্বিনেশন থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে একেবারে সুইচ লোনের উপর কমপ্লিট করা হচ্ছে এবং নিচের পাটা থাকবে অর্গানজা প্যানেলের উপরে, অর্গানজার উপরে সুতার কাজ এবং খুশি কাটা ডিজাইন করা। আর এই হচ্ছে সম্পূর্ণ স্লিভসের ডিজাইনটা থাকবে, এটা গলার কাজটা থাকবে, আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা। সাইজগুলো থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি সিক্স পর্যন্ত, ফোর্টি সিক্স পর্যন্ত সাইজগুলো থাকবে। এত সুন্দর সুন্দর আজকে আপনারা এই থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সালোয়ার থাকবে কটন ভয়েলের মধ্যে, প্লাস হচ্ছে সালোয়ারের পাটটাতে সুন্দর করে খুশি কাটা আমরা ডিজাইন করা পাচ্ছি। দোপাটাটা থাকবে প্রিমিয়াম লোনের মধ্যে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আপডেট থ্রি পিসের কালেকশন, রেডিমেড, সম্পূর্ণ হচ্ছে রেডিমেড থ্রি পিসের কালেকশন থাকবে। দোপাট্টা দেখুন, দোপাট্টা বিশাল দোপাট্টা থাকবে। প্রাইস আমরা আজকে ধামাকা প্রাইসে আপনাদেরকে দিব। প্রত্যেকে একটি করে স্ক্রিনশট নিয়ে নেন আর ভিডিওটা শেয়ার করে দেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে প্রেস করে নোটিফিকেশনটা অন করে দেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন, পাকিস্তানি রেডিমেড থ্রি পিসের কালেকশন। ওয়াও, সেরা সুন্দর তো এটা, চমৎকার চমৎকার কম্বিনেশন থাকছে প্রিন্টগুলা। এবং দেখুন নিচের পাটা কত সুন্দর করে কাজ করা। এই হচ্ছে মূলত স্লিভসের ডিজাইনটা থাকবে, অনেক ইউনিক থাকবে, অনেক ইউনিক থাকবে। এ হচ্ছে সালোয়ারটা থাকবে। আর দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে প্রচুর পরিমাণ কিন্তু ডিজাইন দেখাবো, আজকে প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন দেখাবো। এগুলোর প্রচুর কালার ডিজাইন চলে আসছে। ভিডিওটা একটু লং হবে, আপনারা একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আমার কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। যেহেতু রেডিমেড থ্রি পিস, মানে সেলাইয়ের কোনো ঝামেলা নাই, শুধু নিবেন আর পরবেন এই থ্রি পিসগুলো, মানে সেলাইয়ের কোনো ঝামেলা নাই এই থ্রি পিসগুলো। প্রত্যেকটার সাইজ দেওয়া আছে আটত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ পর্যন্ত সাইজ, আটত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ পর্যন্ত সাইজ। এবং আজকের প্রিন্টগুলো আনকমন আনকমন প্রিন্ট, আকর্ষণীয় প্রিন্ট। এই যে দেখুন চমৎকার প্রিন্টের মধ্যে পাচ্ছি, মানে কোনোটার সাথে কোনোটা মিল থাকবে না, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম প্রিন্টের মধ্যে আছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে কাজ করা, প্লাস স্লিভসের ডিজাইনটা অস্থির থাকবে। এ আসবে স্লিভসের ডিজাইনটা, এ হচ্ছে গলার কাজটা থাকবে। এত সুন্দর কাজের ফিনিশিং, প্লাস হচ্ছে এগুলোর ডিজাইনগুলো হচ্ছে অনেক বেশি সুন্দর থাকবে। দোপাট্টা থেকে শুরু করে কামিজ, সালোয়ার সম্পূর্ণ কিন্তু আপনারা আলাদা আলাদা ডিজাইনে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা সালোয়ারের নিচের পাড়ে খুশি কাটা ডিজাইন করা, দোপাট্টাটা সুইচ দোনার মধ্যে থাকবে। এগুলো হচ্ছে এ গ্রেডের উপরে মেক করা হয়েছে, এগুলো পাকিস্তানি। দেখুন কত সুন্দর, পুরো ভাবতে হচ্ছে পাকিস্তানি। এই হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টা সেরা থাকছে। আজকে ডিজাইনার আপনাদের জন্য থ্রি পিসের কালেকশন নিয়ে আসে, প্রত্যেকটি রেডিমেড থ্রি পিস, প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন। এখন আপনাদেরকে ম্যাজেন্টার সাথে দেখাবো হচ্ছে এটা মাস্টার্ড ইয়েলো কালার কম্বিনেশনটা। এটা ফোর্টি সিক্স সাইজ দেওয়া আছে, অর্থাৎ ফোর্টি সিক্স পর্যন্ত আজকে সাইজগুলো থাকছে, অ্যাভেলেবল সাইজ পাবেন আপনারা।
মাত্র প্রাইসটা বলে দিচ্ছি আমি, রিজনেবল প্রাইসে আপনারা পাবেন মাত্র বারোশো টাকা। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি রেডিমেড থ্রি পিসের কালেকশন, মানে সেলাইয়ের কোনো ঝামেলা নাই, সেলাইয়ের কোনো ঝামেলাই নাই এগুলোর মধ্যে। দেখুন কত সুন্দর। এ আসবে হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা। প্রিন্টগুলো দেখুন, এক একটার চেয়ে এক একটা প্রিন্ট সুন্দর, এক একটা থ্রি পিসের প্রিন্টের চেয়ে এক একটা থ্রি পিসের প্রিন্ট অনেক বেশি সুন্দর থাকবে। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন করা। এটা SADABAHAR-এর কালেকশন, এটা আবার হচ্ছে SADABAHAR-এর কালেকশন। এখানে পার্লের কাজ করা হয়েছে, খুশি কাটার কাজ করা। এটা হচ্ছে SADABAHAR ফর্মালের কালেকশন। এগুলোর প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু সাইজ আছে, যেহেতু রেডিমেড কালেকশন সালোয়ার পাবেন আপনারা ফ্রি সাইজের মধ্যে, প্রত্যেকটা সালোয়ার ফ্রি সাইজের মধ্যে থাকবে, একেবারে পিওর ভয়েল কটনের মধ্যে। দোপাট্টাটা আবার চুনরি পাচ্ছি আমরা। এই থ্রি পিসের যে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা থাকবে হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে। একেবারেই আমাদের নিউ অ্যারাইভাল কালেকশন, একেবারে নতুন কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটার প্রাইস একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এই হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টা বিশাল দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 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 বারোশো টাকা। বারোশো টাকায় আজকে প্রিমিয়াম কোয়ালিটি রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা সুন্দর আছে, এটা মেজেন্টা কালারের মধ্যে থাকবে। ওয়াও, প্রত্যেকটার প্রাইস বারোশো টাকা থাকবে। যারা সরাসরি আমাদের শোরুম আসতে যাচ্ছেন, সরাসরি আপনারা ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড এসে গাউসিয়া যে মার্কেট মার্কেটের বিল্ডিংটা আছে, ওই বিল্ডিংয়ের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আপনারা আজকের এই দেখানো কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন সেরকম সুন্দর সুন্দর আজকে কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটার প্রাইস মাত্র বারোশো টাকা। আরও কালেকশন আছে, আরও কালেকশন আছে, প্রচুর কালেকশন দেখাবো আজকে। যারা রেডিমেড কালেকশন চেয়েছিলেন আপডেট, তো তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল থাকবে। আজকে এত সুন্দর সুন্দর রেডিমেড কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এটা ব্ল্যাকের মধ্যে থাকছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, মাত্র বারোশো টাকা। এগুলো প্রিন্ট থেকে শুরু করে এখানে আবার আমরা খুশি কাটা কাজ পাচ্ছি, কাটিং কাটওয়ার্কের। আর এটা হচ্ছে মূলত সালোয়ারটা থাকবে। এত সুন্দর ক্লাসি ডিজাইন করা আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এ আসবে হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে, ডিজাইনার দোপাট্টা থাকবে। এক একটার চেয়ে এক একটা সুন্দর, এগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা থ্রি পিস আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর সুন্দর ডিজাইন করা আছে প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে। প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকা। এটা পার্পেল কালারটা থাকবে, এ হচ্ছে পার্পেল কালারটা থাকবে। ডিজাইন কালারগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এ হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা।
এই আসবে হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে, সেরকম দোপাট্টা পাবেন, বিশাল বড় মাপের নামাজি দোপাট্টা থাকবে। প্রত্যেকে একটি করে ভিডিওটাকে লাইক করে দেন এবং শেয়ার করে দেন। শেয়ার করতে কিন্তু কেউ ভুল করবেন না, মিস করবেন না। প্রত্যেকে কিন্তু একটি একটি করে শেয়ার করে দেন। আর আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটা ফেসবুক পেজও রয়েছে, Nadim Khan vlogs নামে, অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কন্টিনিউ কিন্তু আপডেট থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার চলে আসছে এগুলোর মধ্যে, মাশাআল্লাহ। এগুলো প্রত্যেকটার প্রাইস মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। সেরকম সুন্দর, সেরকম সুন্দর কালেকশন। এই হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টা সেরা দোপাট্টা থাকবে, বড় মাপের দোপাট্টা থাকবে। আরও কালেকশন আছে, আরও ডিজাইন আছে, আজকে প্রত্যেকটা ডিজাইন দেখাবো, যেগুলো নতুন নতুন কালেকশন আসছে প্রত্যেকটা কিন্তু আমার চ্যানেলে আপনারা কন্টিনিউ ভিডিও পাবেন, শাড়ি কিংবা থ্রি পিস। আমি সব সময় আপনাদেরকে ডিটেলস দিয়ে দিব। দেখুন কত সুন্দর এটা, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। মাত্র বারোশো টাকায় আজকে খানদানি থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে একেবারে নতুন চলে আসছে, এই থ্রি পিসগুলো একেবারে আপডেট আজকে আসছে, এগুলো একেবারে নতুন কালেকশন, সম্পূর্ণ হচ্ছে এগুলো প্রিমিয়াম কোয়ালিটি রেডিমেড থ্রি পিসের কালেকশন, একেবারে সফট সুইচ লোনের মধ্যে থাকবে। এবং দোপাট্টাগুলো দেখুন যে কত সুন্দর। এগুলো যদি আপনারা আনস্টিচও কিনতে যান, এই থ্রি পিসগুলো যদি আপনারা আনস্টিচও কেনেন সেক্ষেত্রে কিন্তু হাজার থেকে বারোশো টাকা লাগবে। যদি আপনি হাজার টাকা দিয়ে একটা আনস্টিচ থ্রি পিস কেনেন তাহলে বানাতে খরচ যাবে মিনিমাম পাঁচশো থেকে ছয়শো সাতশো টাকা, তো সতেরোশো টাকা খরচ চলে যাবে, পনেরোশো ষোলোশো সতেরোশো টাকা খরচে চলে যাবে। আমরা একটা ফুল রেডিমেড থ্রি পিসের কালেকশন দিচ্ছি আপনাদেরকে বারোশো টাকায়। এগুলো একেবারে সফট সুইচ লোনের উপরে রেডিমেড থ্রি পিস। এই যে এটা অ্যাশ কালারটা থাকবে, ডিজাইন কালার দেখুন, এগুলো ডিজাইন কালারের শেষ নাই, এগুলো ডিজাইন এবং কালারের শেষ নাই। এত পরিমাণ ডিজাইন চলে আসছে আর এত এত পরিমাণ কালার চলে আসছে এগুলোর, মাশাআল্লাহ। প্রত্যেকটার প্রাইস, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকায়। বারোশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এই হচ্ছে দোপাট্টা থাকবে। তো লাস্ট আপনাদেরকে একটা ব্ল্যাকের সাথে মেজেন্টা কালারটা দেখাবো। ভিউয়ার্সরা, আজকের দেখানো কালেকশনগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকে যে বেল আইকনটা আছে প্রেস করে নোটিফিকেশনটা অন করে দিবেন, নিত্য নতুন কালেকশন কিন্তু পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, আর ভিডিওটাকে একটি করে শেয়ার করে দিবেন। মাশাআল্লাহ, ডিজাইন দেখুন এগুলার কত সুন্দর ডিজাইন থাকবে। মাত্র বারোশো টাকার আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে মূলত সালোয়ারটা থাকবে, সালোয়ারের ডিজাইনটা দেখুন কত সুন্দর। এগুলো এক একটা চেয়ে এক একটা সুন্দর থাকবে। ডিজাইনার কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, কোনোটা বাদ দেওয়ার মতো না। আজকে যে ডিজাইনগুলো এনেছি আমি কোনোটা বাদ দিতে পারবেন না, এত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। এই আসবে হচ্ছে মূলত দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।